আপনি এই খাবার আনবেন হচ্ছে 25 কেজি
বস্তা
বস্তা পাইতেন না, 25 কেজি খোলা আনবেন। এরপরে এটা লগে মোড়া খাবার আছে,
25 কেজি থাকবো।
না না না, এরপরে আলাদা, এটা হলো বস্তা।
মানে এটা খাওয়াই 25 কেজি খাওয়াই পরে মুড়াটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড়াটা খাইবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকে আমার ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই কেন ভিডিও আপলোড করেন না, তো অনেকেরই হচ্ছে জানাইছি, তারপরে আজকে অফিসিয়ালি জানিয়ে দেই। তো আমার একটা ভুল করার কারণে ইউটিউব আমাকে হচ্ছে ভিডিও আপলোড করার যে অপশন ওইটা হচ্ছে বন্ধ করে দেয় 15 দিনের জন্য। তো এই 15 দিনে হচ্ছে অনেক কিছুই হয়ে গেছে আমার খামারে এবং হচ্ছে আমাদের বাড়িতে। তো কি কি হয়েছে না হয়েছে আগামী ভিডিওগুলোতে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। তো লং ভিডিও যে আসলে শেষে কবে আপলোড করছিলাম সেটা আমারও মনে নাই, কারণ হচ্ছে শুরু থেকে অল্প অল্প করে সমস্যা ছিল চ্যানেলের মধ্যে, পরবর্তীতে এটা অফিসিয়ালি বন্ধ হয়ে যায়। এরপর হচ্ছে গতকালকে রাত্রে দেখলাম আবার ঠিক হয়েছে, ভাবলাম আজকে থেকে আবার কন্টিনিউ আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। তো যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আরও প্রায় এক মাস আগের ভিডিও, আপনাদের সামনে হচ্ছে এখন উপস্থাপন করতেছি। তো যাই হোক, এগুলো হচ্ছে 20 দিন বয়সী টোটাল ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা। তো এগুলো হচ্ছে দুই জায়গা থেকে দুই বাইয়ে অর্ডার করে রাখছিল, এগুলো হচ্ছে এখন ডেলিভারি করার জন্য নিয়ে যাব। তো এগুলোতে মূলত হচ্ছে মোট 5টা ভ্যাকসিন করা হয়েছে। তো আমাদের পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জের মূলত পাকুন্দিয়া উপজেলা থেকে এক ভাই 60 পিস বাচ্চা অর্ডার করছিল প্রবাস থেকে। ওনার অর্ডার করা বাচ্চাগুলো নিয়ে আসলাম। আমি এখন চলে আসছি পাকুন্দিয়া উপজেলাতে। তো দেখতে পারতেছেন বাচ্চার কালার এবং হচ্ছে বাচ্চার সাইজ আলহামদুলিল্লাহ ঠিকঠাক। যাদের জন্য নিয়ে আসছি ওনারাও খুব পছন্দ করছে। তো যাই হোক, যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেছে, আমারও বাসায় যেতে হবে, তো এই জন্য আর খুব বেশি সময় এখানে নষ্ট করব না। ওনারা একজন গেছে হচ্ছে গাড়ি আনার জন্য, অলরেডি গাড়িও নিয়ে আসছে। গাড়ির মধ্যে উঠানোর পরে মোটামুটি কিছু দিক নির্দেশনামূলক কথা বলে আসছি, কারণ হচ্ছে যেহেতু নতুন। আর বড় বাচ্চাগুলোর ক্ষেত্রে আসলে খুব বেশি একটা সমস্যা হয় না, আর ছোট বাচ্চা যদি কেউ আসলে না বুঝে পরবর্তীতে হচ্ছে ছোটোখাটো প্রবলেম একটু একটু দেখা দেয়, যেরকম হচ্ছে বাচ্চা ঠিকমতো যদি মানে হিট না হয়, তারপরে হচ্ছে ব্রুডিংটা ঠিকমতো না করতে পারে, তাহলে হচ্ছে কয়েকটা বাচ্চা বা কিছু বাচ্চা দেখা যায় যে মারা যায়। এবং হচ্ছে ভ্যাকসিনের কিছু বিষয় আশয় আছে। যেহেতু এগুলো টোটালি বড় বাচ্চা, মোটামুটি সব ক্লিয়ার, এগুলো থেকে আর অন্য কোনো ঝামেলা পোহাতে হবে না আশা করি। তো কিভাবে কি করবে না করবে বিস্তারিত বলে দিছি, হয়তো আপনারা ভিডিও শুরুতে আশা করি দেখছেন। তো যাই হোক, অনেকেই হচ্ছে ফোন দিয়ে অনেক কিছু জানতে চান, তো এখন থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে সবসময় পাবেন আশা করি। ভিডিও স্ক্রিনের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা চাইলে কল দিয়ে অথবা ভয়েস করে রাখতে পারেন, আমি সময় মতো করে রিপ্লাই দিয়ে দিব। তো যাই হোক, আর অনেক কিছুই হচ্ছে খামার সেক্টরে পরিবর্তন নিয়ে আসবো আস্তে আস্তে, এগুলো হচ্ছে ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও আকারে শেয়ার করব। তো এটা হচ্ছে পাকুন্দিয়া চৌরাস্তা, যদি কেউ এদিক থেকে ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।